এটা যদি আপনারা করেন সেই ক্ষেত্রে আপনার কমপ্লিট সহকারে পেন্ট সহকারে পনেরো হাজার টাকা আপনারা পেয়ে যাবেন।
মানে এই গেটটা কি জিপসাম দিয়ে করা নাকি সিমেন্ট দিয়ে করা?
এটা হলো জিপসাম দিয়ে করা হয়েছে সুমন ভাই, যে লাইটিং যে দেখতে পারতেছেন, হ্যাঁ এটা কোনো পুরোটাই জিপসাম দিয়ে করা হয়েছে।
মানে এটাকে ধরতেই পারবে না যে এই গেট সিমেন্ট দিয়ে করা কিনা। আচ্ছা,
এটা আপনি যদি করেন সেই ক্ষেত্রে প্রায় পঁচিশ হাজার টাকা কমপ্লিট সহকারে। আর আর এক পাশে যদি আপনারা করেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনি মনে করেন সাড়ে বারো হাজার টাকা।
আর যদি এক পাশে করে ভাই
ডাইনিং স্পেসে আমরা করেছি এখানে একটি জিপসামের আরাবিয়ান সিলিং করেছি, হ্যাঁ এটাও নিউ ডিজাইন।
সিলিং করা হয়েছে। হুম হুম আচ্ছা আচ্ছা,
সো এটা আপনারা যারা করাবেন এন্টি কালার সহকারে আমাদের এটাও রাখা হয়েছে আপনার দুইশো আশি টাকা করে পার স্কোয়ার ফিট।
কত আসবে ভাই এরকম একটা ডিজাইন করতে?
এটা হলো আপনার ছাপ্পান্ন ইঞ্চি দিয়ে আসবে হলো আপনার বারো হাজার টাকা কালার সহকারে। এক্ষেত্রে কমপ্লিটলি সহকারে যদি আপনি বলেন যে কয় টাকা আপনার একটা ফ্ল্যাট লাগতে পারে, লাইটিং আছে এখানে, কালারিং আছে, সব কিছু সহকারে দেখা যায় আপনার দেড় লাখ টাকা বা দুই লাখ টাকা এরকম আপনি যদি বাজেট রাখেন সেই ক্ষেত্রে কোনো আপনার কমপ্লিটলি একবারে পাবেন।
হুম হুম একদম ফুল কমপ্লিট করে দেওয়া যাবে। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন সুমন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে আমাদের কোথায় নিয়ে আসলেন ভাই?
ভাই আজকে নিয়ে আসছি হলো আপনার ঢাকা মিরপুর সরাপাড়া। এখানে আমরা একটি ফ্ল্যাটের ভিতরে জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন করেছি এবং এখানে পাশাপাশি আরও অনেক কাজ আছে, পেন্টের কাজ আছে এবং ওয়ালের রঙের কাজ আছে।
অনেক সুন্দর করে কাজ করেছে কিন্তু ভাই দেখেন।
আপনারা যারাই যে কাজ করাইবেন অবশ্যই আমাদের লতা জিপসাম দ্বারা কোনো সকল ধরনের কাজগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকে আপনাদের আমি দেখাবো, জি ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা কাজ করি।
আচ্ছা ভাই, আপনারা তো সারা বাংলাদেশে কাজ করেন।
তো আজ এটা আমাদের মোটামুটি ধরেন দুই মাস হয়েছে হ্যান্ড ওভার করেছি।
আচ্ছা, এই কাজটা কতদিন আগে করা যদি একটু কাজটা বলেন? দুই মাস হয়েছে, কিন্তু আপনারা এটা ছয় মাস পরে বা এক বছর পরেও আসলে এরকমই থাকবে, তাই তো?
হ্যাঁ এরকমই থাকবে, যেরকমভাবে দেখতেছেন এইভাবেই থাকবো সেম।
আচ্ছা, তো এইখানে কি কি কাজ করলেন আমরা যদি দেখি, এখানে একটা টিভি ক্যাবিনেট দেখতে পাচ্ছি।
এখানে আমাদের এটা হলো টিভি ক্যাবিনেট করা আছে সুমন ভাই, হ্যাঁ এই টিভি ক্যাবিনেটটা আপনি মনে করেন এই যে এখানে থাক করা আছে তিনটি, অনেক ডিজাইন আছে, এই ক্লায়েন্ট এই ডিজাইনটা পছন্দ করছে আমরা এটা করে দিছি।
হুম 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 আচ্ছা,
এটা যদি আপনারা করেন সেই ক্ষেত্রে আপনার এটা কমপ্লিট সহকারে পেন্ট সহকারে পনেরো হাজার টাকা আপনারা পেয়ে যাবেন।
মানে এরকম সুন্দর ডিজাইন পনেরো হাজার টাকায়।
তবে হ্যাঁ এর কমপ্লিটলি, তবে লাইটটা আপনাদের হতে হবে ক্লায়েন্টের লাইটটা, হ্যাঁ আলাদা, হ্যাঁ জিপসাম এ টু জেড যেখানে যা আছে গ্রানাইট খরচ হইতে মজুরি থেকে বাজায় সব কিছু আমাদের কোম্পানির, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, লাইট বাদে রং, এই মালামাল, লেবার চার্জ সব আপনাদের।
এটা
আচ্ছা, এইখানে এই যে এইটা কি করছেন, এটা কি জানালা গেট?
এটা হলো আপনার জ্বালানা করেছি, উইন্ডোজ এটা বলা হয়, হ্যাঁ এটা জ্বালানা করা হয়েছে আমাদের।
আচ্ছা, হুম হুম হুম
তো এই পুরো জ্বালানাটা আমরা মনে করেন পাঁচ হাজার টাকায় করে দিচ্ছি, ঠিক আছে, কমপ্লিটলি সহকারে।
মানে সবচেয়ে রিজনেবল প্রাইসে কাজগুলো করা হয়েছে।
জি এটা আবার জ্বালানা ছোট বড় আছে ভাই, বুঝলেন সুমন ভাই, এটা একটু ছোট হইলে একটু কমবো, চার হাজার টাকাও থাকে, ঠিক আছে।
ছোট হইলে আরো প্রাইস কমবে। আচ্ছা, এইখানে দেখেন একটা অ্যারাবিয়ান সিলিং নাকি, এটা কি অ্যারাবিয়ান সিলিং ভাই?
আর এখানে আমরা করেছি উপরে হলো অ্যারাবিয়ান জিপসাম সিলিং করেছি, ঠিক আছে। এটা হলো আমাদের এন্টিক কালার করা হয়েছে, কিছু হলো মাল্টি কালার করে অনেকে, আসলে অনেকের স্কোয়ার ফিটটা অনেকে দেখা যায় কম বেশি করে বলে, তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আপনারা দশ টাকা বিশ টাকা কম থেকে না থেকে আপনারা ভালো মানের এবং ভালো কোয়ালিটির কাজটা চাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা আপনার মনে করেন এন্টিক কালার যদি করেন সেই ক্ষেত্রে আপনার মনে করেন আপনার দুশো আশি টাকা করে পার স্কোয়ার ফিট আমরা করে থাকি, তবে কাজের উপরে ডিপেন্ড করে সুমন ভাই, যদি কাজ আপনার বেশি থাকে, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমরা প্রাইসটা কিছুটা কমিয়ে নেই।
আচ্ছা আচ্ছা, হুম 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 কমাই দেওয়া যাবে, ওকে।
আবার যদি আপনার মাল্টি কালার করে, ঠিক আছে, সেই ক্ষেত্রে কোনো দুশো পঞ্চাশ টাকায় কমপ্লিট করা যাবে, ঠিক আছে।
আচ্ছা, এখানে একটা গেট দেখতে পাচ্ছি ভাই, দারুণ একটা গেট দেখেন।
এই গেটটা কি জিপসাম দিয়ে করা নাকি সিমেন্ট দিয়ে করা?
এটা হলো জিপসাম দিয়ে করা হয়েছে সুমন ভাই, যে লাইটিং যে দেখতে পারতেছেন, হ্যাঁ এটা কোনো পুরোটাই জিপসাম দিয়ে করা হয়েছে।
মানে এটাকে ধরতেই পারবে না যে এই গেট সিমেন্ট দিয়ে করা কিনা। আচ্ছা,
এটা আপনি যদি করেন সেই ক্ষেত্রে প্রাইস আমাদের দেখা যায় এটা দুনো পাশে সুমন ভাই, যে এই পাশেও যেরকম সেম আবার এই পাশেও কোনো সেম, দোনো পাশে।
হুম হুম, আচ্ছা, দুই পাশেই সেম।
হ্যাঁ এটা হলো ডাবল গেট বলা হয়, ঠিক আছে, দোনো পাশে এক সমান, ঠিক আছে।
আচ্ছা, এটা কি ডাবল গেট, মানে দুই সাইডেই সদর?
যদি দোনো পাশে এইভাবে সিস্টেমে করেন এবং এই পিলার এই এটা সহকারে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার মনে করেন পঁচিশ হাজার টাকা কমপ্লিট সহকারে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
আর আর এক পাশে যদি আপনারা করেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনার মনে করেন সাড়ে বারো হাজার টাকা, ঠিক আছে।
আর যদি এক পাশে করে ভাই? সাড়ে বারো হাজার টাকা। ওকে, পাশাপাশি এখানে ডাইনিং স্পেসে দেখেন কত সুন্দর সিলিং করা হয়েছে।
আর ডাইনিং স্পেসে আমরা করেছি এখানে একটি জিপসামের আরাবিয়ান সিলিং করেছি, হ্যাঁ এটাও নিউ ডিজাইন।
হুম হুম, আচ্ছা আচ্ছা
সো এটা আপনারা যারা করাবেন এন্টি কালার সহকারে আমাদের এটাও রাখা হয়েছে আপনার দুইশো আশি টাকা করে পার স্কোয়ার ফিট। কাজ দেখা যায় কম বেশি হইলে আপনার আলোচনার মাধ্যমে আমরা অবশ্যই প্রাইসটা নির্ধারিত করব।
আচ্ছা, এগুলো তো মূলত ক্লায়েন্টের পছন্দই করা হয়েছে, তাই না ভাই?
হ্যাঁ এটা সম্পূর্ণ আমাদের ক্লায়েন্টের উপরেই, তারা যেরকমের ডিজাইন পছন্দ করবো আমরা ওইভাবে ডিজাইনই তাদের দিয়ে থাকি এবং আমাদের অসংখ্য ডিজাইন আছে, আমরাও সাজেস্ট করি যে কিভাবে কিটা করা ভালো হয়।
আচ্ছা, আমরা একটু বেডরুম দেখবো। আপনারা তো বেডরুমও ডিজাইন করছেন নাকি বেডরুমে নাকি কম প্রাইসে ডিজাইন করছেন?
বেডরুমে হলো অল্প খরচ, যারা হলো আপনারা অল্প খরচে যারা ডিজাইনগুলি করতে চান, ঠিক আছে, এই যে অল্প কম খরচে যারা আপনার ওই সাইড দিয়ে কানিশ ডিজাইন করাবেন এবং মাঝখানে এটি ছাপ্পান্ন ইঞ্চি বা বত্রিশ ইঞ্চি যেরকমই আল্লাহ সিলিং রোজ দেন এইভাবে আপনারা দিতে পারবেন।
এই যে দেখেন, আচ্ছা,
যে আপনার দেখা যায় সাইডে যে বর্ডারগুলো আছে এবং মাঝখানে আমাদের এটি আপনার ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ আছে।
কত আসবে ভাই এরকম একটা ডিজাইন করতে?
এটা হলো আপনার ছাপ্পান্ন ইঞ্চি দিয়ে আসবে হলো আপনার বারো হাজার টাকা কালার সহকারে। আর যদি আপনার বত্রিশ দেন বা সাতাশ দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার দশ থেকে নয় হাজার টাকা মতন আসবে।
আচ্ছা আচ্ছা, এখানে তার একটা একটা বেডরুম আছে, তাই না?
হ্যাঁ আরো আরো আমাদের তিনটি বেডরুম এই সেম রাখা হয়েছে একই সিস্টেমের।
দেখেন আবার বেডরুমের এই সাইড, এই সাইডে কিন্তু আবার দেখেন দরজার বাইরে যে গেট, গেটের বাইরে কিন্তু এখানে কাজ করা হয়েছে, এটাও জিপসাম দিয়ে করা, তাই না?
জি হ্যাঁ এটাও জিপসাম দিয়ে করা হয়েছে। এটা
আচ্ছা, এগুলো এগুলো খরচ কেমন আসছে এতটুকু কাজের?
এটা আমরা ক্লায়েন্টের এটা গিফট করছি, এটার জন্য কোনো আলাদা কোনো ইয়া নেই না, দুইটা করে দিছি কাজের ভিতরে।
আচ্ছা, আর এই যে দেখেন এখানে,
এটা এমনিতে দেখা যায় দুই হাজার টাকা করে আমরা বিক্রি করি।
আচ্ছা এই যে যে সিলিং রোজগুলো, এগুলো তো আপনারা সেপারেটও সেল করেন, তাই না? সেপারেট মানে পার্ট বাই পার্ট।
হ্যাঁ হ্যাঁ এটা পার্ট বাই পার্ট আমরা আলাদাভাবে সেটা করি আইসা, ঠিক আছে।
আচ্ছা, এই পার্ট বাই পার্ট যদি একটু প্রাইসটা বলে দিতেন আমাদেরকে এই সিলিং রোজ।
পার্ট বাই পার্ট এই ছাপ্পান্ন ইঞ্চি যেটা আছে এটা আমাদের চার হাজার টাকা সুমন ভাই। হ্যাঁ এটা সিলিং রোজটা কালার সহকারে চার হাজার টাকা রাখা হয়েছে।
আচ্ছা, আর বর্ডার কর্নার?
আর বর্ডারগুলি আপনার রানিং ফিট, ঠিক আছে। যদি আপনার এইটা হলো মাল্টি কালার করেছি, গোল্ডেনের ভিতরে খুবই সুন্দর একটি কালার করেছি।
হুম হুম,
এই কালারটা যদি আপনি সেম এইভাবে করেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার কালার সহ আমরা নব্বই টাকা আপনাকে করে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
আর যদি শুধু বর্ডার করেন মানে একবারে সাদা হোয়াইট, তাহলে সেই ক্ষেত্রে আপনার ষাট টাকা করে আমরা রানিং ফুট নিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই কর্নারগুলি আছে, কর্নারগুলি আলাদাভাবে আমরা চারশো টাকা করে সাদা বিক্রি করি এবং কালার সহকারে পাঁচশো টাকা। এই যে কর্নার আছে, চার কর্নার চারটা, ঠিক আছে।
আচ্ছা, এবার আমরা একটা ইম্পর্টেন্ট প্রশ্নে যাব, আমরা একটু বাইরে চলে যাই। আমরা সেটা জানতে চাই, আমাদের অনেক ভাই আসলে কমেন্টস করে যে ভাই পুরো কাজটা তো দেখাইলেন স্কোয়ার ফিট হিসেবে বললেন, বাট পুরো কাজটায় কেমন খরচ আসে, জাস্ট আইডিয়া যে এত টাকার মধ্যে পুরো ফ্ল্যাট একটা ডিজাইন করা সম্ভব, মানে কত টাকা থেকে কত টাকার মধ্যে বাজেট রাখলে আসলে একটা পুরো ফ্ল্যাট কমপ্লিট করা সম্ভব?
আপনার এখানে আমাদের যেটা হলো, যেমন আপনার একটা আপনার হলো একটা বাড়িতে বা একটা ফ্ল্যাটে দেখা যায় কি ড্রয়িং ডাইনিং সাথে পাশাপাশি তিনটা বা চারটা বা দুইটা বেডরুম থাকে, ঠিক আছে।
বেডরুম, হ্যাঁ।
সেই ক্ষেত্রে আপনাদের মনে করেন একটা ফ্ল্যাটে বা একটা বাড়িতে কত টাকা লাগতে পারে একটা ধারণা যে আপনারা চাচ্ছেন।
হুম
এই যেমন এই ভাই হলো আপনার দেখেন এখানে দুইটা ড্রয়িং ডাইনিং রুমে কোনো গর্জিয়াস ভাবে করছে উনি, সিলিংগুলি করা হয়েছে, পাশাপাশি একটা টিভি ক্যাবিনেটও আমরা করেছি এবং বেডরুমগুলি হালকা কাজ করছে উনি, হ্যাঁ হালকা কাজ করছে।
হুম হুম বেডরুম সিম্পল করা যায়। আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে আপনার দেখা যায় এখানে যে বিল আসছে, ঠিক আছে, টোটালে আপনি মনে করেন এই যে যেমন এখানে এখানে আপনার দশ ফিট বাই দশ ফিট বাই দশ ফিট বাই বারো ফিট যদি আপনার একটা রুম হয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনার তিরিশ হাজার টাকার মতো একটা এই যে আপনার ফুল সিলিং করলে বিল আসবে, এরকম অ্যারাবিয়ান সিলিং যদি করেন।
আচ্ছা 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 ওকে।
আপনার মনে করেন দেখা যাবে যে বেডরুমগুলি করা আছে, বেডরুমগুলো আপনার মনে করেন বারো থেকে দশ বারো হাজার টাকার মতন বিল আসবে।
হুম
সেই ক্ষেত্রে কমপ্লিটলি সহকারে যদি আপনি বলেন যে কয় টাকা আপনার একটা ফ্ল্যাট লাগতে পারে, লাইটিং আছে এখানে, কালারিং আছে, সব কিছু সহকারে দেখা যায় আপনার দেড় লাখ টাকা বা দুই লাখ টাকা এরকম আপনি যদি বাজেট রাখেন সেই ক্ষেত্রে কোনো আপনার কমপ্লিটলি একবারে পাবেন, ঠিক আছে।
হুম হুম একদম ফুল কমপ্লিট করে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা।
এখন হলো এটা আপনার পছন্দের উপরে ডিপেন্ড করবো, কারণ সুমন ভাই আপনার ডিজাইন তো দেখছেন এখানে গর্জিয়াস আছে, হালকা কাজ আছে, ঠিক আছে।
হুম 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 হুম
আপনি যেইভাবে আপনার বাজেট রাখবেন আমরা ওইভাবেই আপনাকে কাজ করে দেবো। আপনি এক লাখ টাকা যদি বাজেট রাখেন আপনার ফ্ল্যাটের জন্য, আমরা এক লাখ টাকা আপনাকে সাজাই দিতে পারবো ইনশাল্লাহ।
সেটাও তো করা দেওয়া যাবে। আচ্ছা, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজন ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। যারা প্রবাসে আছেন ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।